brazil-এর ভূমিপুত্র তিনি, আর ফুটবলের বরপুত্র। বহু রেকর্ড আছে তার নামের পাশে, তাকে নিয়ে আছে বহু গল্প। তিনি ম্যাজিশিয়ান, তিনি মিথ, তিনি বাস্তবের মহানায়ক। ফুটবল ইতিহাস তাকে ছাড়া লেখা অসম্ভব। তিনি খেলেছিলেন বলেই হয়তো ফুটবল এত সুন্দর, এত মোহময়, মায়াবী। এখনও ফুটবল প্রেমীরা তাকে স্মরণ করে শ্রদ্ধায়, ভালোবাসায়। যে মানুষটা ফুটবলে brazil-এর ঘোর বিরোধী, তার কাছেও pale এক বিস্ময়। pale-কে তারা স্মরণ করেন শ্রদ্ধায়। বিপরীতে brazil-এর রেকর্ড বুকের দুরন্ত বয় neymar। Brazilian ফুটবলের এই পোস্টার pale-র মতো শান্ত নদী নয়, নানা কাণ্ডে ফুটবল ব্রহ্মাণ্ডে তিনি একটু বেশি আছেন চর্চায়। তবে গোলের হিসেবে pale-র রেখে যাওয়া ঝান্ডাটাই আর একটু সামনে নিয়ে গেছেন neymar। আচরণে বহু অমিল থাকলেও মিল আছে অনেক। প্রথমত দুজনের জার্সির রং এক, এক তারা পতাকায়। তারা দুজনেই brazil-এর আইকন, নিজেদের সময়ের সেরা। তারা একই ক্লাবের জার্সি জড়িয়েছেন গায়ে। neymar pale-কেই তার আদর্শ মানেন, স্মরণ করেন মহাশ্রদ্ধায়। শুধু মুখের ভক্তি নয়, কাজেও pale প্রেমের প্রমাণ দিচ্ছেন neymar। নক্ষত্রেরও মরে যেতে হয়, সেই সূত্র মেনেই অসীমের পথ ধরেছেন pale। Direct football থেকে বহুদিন দূরে থাকায় pale-র প্রভাব প্রতিপত্তিও কমেছে কিছুটা, কিছুটা কমেছে তার ক্রেজও। তাই তো pale-র জিনিসপত্র কিংবা স্মৃতিস্মারকের চাহিদাও কমছে। ব্র্যান্ডিংয়ের অভাবে pale-র অনেক কিছুই পাচ্ছে না সঠিক মূল্যায়ন। pale-র সবকিছুর রাইট আছে তারই প্রতিষ্ঠান মার্কার হাতে। প্রতিষ্ঠানটি এখন প্রায় নাম সর্বস্ব, কোনো মতে ধুকে ধুকে টিকে আছে। এবার আইকন pale-র পুনর্জীবনে এগিয়ে এলেন neymar। তার স্পোর্টস brand NR কিনে নিচ্ছে মার্কার সত্তা। pale-র স্বপ্ন ছড়িয়ে দেওয়ার শপথ neymar-এর প্রতিষ্ঠানের। তার হাত ধরেই pale আবার হয়ে উঠতে যাচ্ছে সর্বময়। neymar-এর এমন উদ্যোগ pale ভক্তরাও বেজায় খুশি। অনেকের কাছে এটা কেবল neymar-এর ব্যবসায়িক উদ্যোগ নয়, এটা পূর্বসূরিকে জনতার কাছে পৌঁছে দিয়ে আরও প্রাণবন্ত করে বাঁচিয়ে রাখার মহৎ উদ্যোগ। অর্থ থাকলেও এমন দরাজ দিলের উদ্যোগ নিতে পারেন না সবাই। সেই সাথে পূর্বসূরির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক অনন্য নজিরও বটে। pale ছিলেন বলেই তো এখনও brazil-এ neymar কিংবা ভিনিসিয়াস জুনিয়ররা জন্মায়। যে কোনো ক্ষেত্রে জাতীয় আইকন থাকা জরুরি। brazil-এর ফুটবলেও pale ঠিক তাই। Arnab Bapi, Latin Bangla.